নমস্কার ফ্রেন্ডস, আজ আমি how to clean the mind এই ব্যাপারে কথা বলবো। মাইন্ডকে ক্লিন রাখা, মনকে শান্ত রাখা, মনকে পিসফুল রাখা খুবই ইম্পর্টেন্ট। কেন কি সব কাজ এখান থেকেই হয়। সবার ভালো করে জানা আছে শরীরকে যত্ন করে রাখতে হয়। হেলথের ব্যাপারে আমরা যথেষ্ট কনসাস। এর জন্য এক্সারসাইজ করি, যোগা করি, তিনবার খাবারও খাই, আমরা হেলথ চেক আপও করি, তা সবই বডির জন্য। কিন্তু মনের জন্য কি করব? আমরা সবাই জানি যেখানে পরিচ্ছন্নতা থাকে সেখানে ভগবান বাস করে। পরিচ্ছন্নতা দুই প্রকার, ফিজিক্যাল ক্লিননেস আর মেন্টাল ক্লিননেস। নিজের মধ্যে ফিজিক্যালি fit রাখা এবং মেন্টালি fit রাখাটা খুবই ইম্পর্টেন্ট। এর জন্য কি করতে হবে? খুবই সিম্পল কথা বলবো। যে আপনাকে ধোকা দিয়েছে, যে আপনাকে কষ্ট দিয়েছে, তাকে সিম্পলি ভুলে যান, তাকে কখনোই এইখানে রাখবেন না। তাহলে কি মনে রাখতে হবে? যে আপনাকে ভালোবাসে, যে আপনাকে পছন্দ করে, যে আপনার জন্য সবসময় চিন্তা করে, তাদের কথা মনে রাখুন। আর যে আপনাকে কষ্ট দেয়, যে আপনার মাইন্ড খারাপ করে দেয়, তাকে ভুলে যান। এর সাথে সাথে আর একটা কথা হলো স্বীকারোক্তি। যা আপনি ভুল করেছেন সেটা স্বীকার করে ফেলুন, যার সাথে হয়েছে তার সামনে বলে ফেলুন। এর জন্য যথেষ্ট হিম্মতের দরকার আছে। একবার ভুল স্বীকার করে ফেলুন তো দেখবেন মাইন্ড একদম ক্লিয়ার হয়ে যাবে। আমি তো বলে দিলাম, ব্যাস, তারপর তার যা করার সে তা করবে, ব্যাস, এটাই আপনি মনে রাখবেন। স্বীকারোক্তি আপনার মনকে অনেক হালকা করে দেবে। এটাই অনেক, এটাই যথেষ্ট। আরেকটি জিনিস, সেলফ টক। শোয়ার আগে পাঁচ মিনিট নিজের সঙ্গে কথা বলুন, জোরে জোরে নয়, আরামসে নিজের সাথে নিজে কথা বলুন। আমি কি করেছি, আমার লাইফ কোন দিকে যাচ্ছে, আমার ব্যবহার কেমন, আমার ফ্রেন্ডস, আমার কলিগস, আমার বিজনেস কেমন চলছে, কিভাবে ইমপ্রুভ করব। সিম্পল কোশ্চেন নিজেকে নিজে করুন, আর আনসারও নিজেরই দিতে হবে। এই হলো সেলফ টক। রাতে যদি না করেন তাহলে সকালে উঠে নিজের সাথে নিজে কথা বলুন। এতে দেখবেন মাইন্ডে অনেক বদল আসবে, অনেক ইমপ্রুভ হবে। আমি কিভাবে চলি? অতীতের জন্য আমার মাইন্ডে কোনো জায়গা নেই। আমি সব সময় বর্তমান নিয়ে ভাবি। আমি কাজ করি ফিউচারের জন্য, ফিউচারের জন্য প্ল্যান বানাই। এছাড়া সব সময় বিজি বিজি বিজি।
কিছু না কিছু কাজ, এই কাজ সেই কাজ, কিছু না কিছু কাজ করতেই থাকি। এর সাথেও কিছু না কিছু শিখতেই থাকি। এত বড় দুনিয়া শেখার জন্য শেখার জন্য তো একশো বা দুশো বছর সময়টাও অনেক কম পড়ে যাবে। শিখতে থাকলে আপনার মন সব সময় ফ্রেশ থাকবে। তাই কিছু না কিছু শিখতে থাকুন। আপনি জানেন হয়তো পিভি নরসিমহা রাও আমাদের এক্স প্রাইম মিনিস্টার, যিনি বিরাশি বছর বয়সে পিয়ানো শিখতে শুরু করেছিলেন। এরকম অনেক লোকই আছেন। তাই সব সময় শিখতে থাকলে মাইন্ড অনেক ফ্রেশ থাকে। হতে পারে এই টপিক আপনাদের ভালো লেগেছে। আবারও একটা নতুন টপিক নিয়ে আপনাদের কাছে হাজির হব। ততক্ষণের জন্য নিজের খেয়াল রাখুন, ভালো থাকুন, হাসতে থাকুন। Take care, good luck.